উচ্চ মাধ্যমিক পাশে কলকাতা হাইকোর্টে দুশো একানব্বইটি শূন্য পদে নিয়োগ চলছে। তো বাংলা ভাষায় জ্ঞান থাকতে হবে। তো বিস্তারিত জানতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। কলকাতা হাইকোর্টে আপিল এবং মূল সংস্থানগুলিতে নিম্ন বিভাগের সহকারীর দুশো একানব্বইটি শূন্য পদ পূরণ করা হবে। এর জন্য রাজ্যের স্থানীয় ভাষায় জ্ঞান থাকা যোগ্য ভারতীয় নাগরিকদের থেকে অনলাইনে মোডে আবেদনের আমন্ত্রণ জানানো হচ্ছে। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। বেতন কাঠামো দেখুন, বেতন স্কেল পে ম্যাট্রিক্সের স্তর লেভেল সিক্স, বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো, ন্যূনতম বেতন হচ্ছে চব্বিশ হাজার একশো টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখুন, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে উচ্চ মাধ্যমিক পাস বারোতম মান বা স্বীকৃত কাউন্সিল বোর্ড থেকে এর সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দু নম্বর হচ্ছে রাজ্যের স্থানীয় ভাষার জ্ঞান থাকতে হবে। তিন নম্বর বয়সসীমা দেখুন, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে বয়স আঠেরো বছরের কম নয় এবং চল্লিশ বছরের বেশি নয়। শুধুমাত্র পশ্চিমবঙ্গের এসসি এবং এসটি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চ বয়সের সীমা পাঁচ বছর শিথিলযোগ্য। প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রাক্তন সৈনিক শ্রেণীর প্রার্থীরা বিদ্যমান সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বে ছাড় পাবেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড শংসাপত্রে নথিভুক্ত বয়স দশতম মান বা কোনো স্বীকৃত বোর্ড কাউন্সিল দ্বারা জারি করা সমমানের পরীক্ষার শংসাপত্র দেখে বয়সের হিসাব করা হবে। পরীক্ষার ফি দেখুন, নিম্নলিখিত পরীক্ষার ফি প্রার্থীদের প্রদান করতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্যের এসসি ও এসটি প্রার্থীদের চারশো তাজা অফেরতযোগ্য, অন্যান্য সমস্ত বিভাগের পরীক্ষার ফি আটশো টাকা। গুরুত্বপূর্ণ তারিখ দেখুন, প্রার্থীদের অনলাইনে আবেদন জমা দেওয়া শুরু হবে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে আট দু হাজার চব্বিশ। তো আবেদন প্রক্রিয়া দেখুন, আবেদন শুধুমাত্র অনলাইন মোডের মাধ্যমে জমা দেওয়া যেতে পারে এবং কোনো অফলাইন আবেদন গ্রহণ করা হবে না। প্রার্থীদের নিয়মিত তথ্য W W W dot Calcutta high court dot gov dot in ওয়েবসাইটের মাধ্যমে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা এখান থেকে বিস্তারিত সব জেনে নিতে পারবেন।